দর্শক, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখেন এবং আমাকে ভালোবাসেন, সকলকে ধন্যবাদ জানাচ্ছি, সাধুবাদ জানাচ্ছি এবং মোবারকবাদ জানাচ্ছি। চলে এসেছি আজকে ঐতিহ্যবাহী টঙ্গী চামড়ার হাট। প্রতি রবিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে। বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু এই চামড়া আসতে থাকে। আর এখান থেকেই সকালে বিভিন্ন অঞ্চল থেকে ক্রেতারা চামড়া নেওয়ার জন্য তারা আসে। আমি একটু আপনাদেরকে দাম দর জানাবো যে কিভাবে গরুর চামড়া বিক্রি করা হচ্ছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? ও, আপনি কি চামড়া বিক্রি করেন না?
হ্যাঁ, বিক্রি।
ও, প্রতি সপ্তাহে হাটে আসেন না?
হ্যাঁ, প্রতি সপ্তাহে।
ও, কোন কোন অঞ্চল থেকে এই টঙ্গীতে চামড়া আসে আপনার?
আমি আশকোনা এয়ারপোর্ট থেকে আসি।
আপনি আশকোনা এয়ারপোর্ট থেকে নিয়ে আসেন এই টঙ্গীর হাটে বিক্রি করার জন্য। এটা কি হিসাবে বিক্রি হয়? পিস হিসাবে না ফিট হিসাবে?
পিস হিসাবে।
পিস হিসাবে। এটা দামাদামি করে তারপরে নিতে যদি দামে বনে এরপরে আপনারা দেন না? আর যারা চামড়া কিনতে আসে তারা কোথায় থেকে আসে? বিভিন্ন
তারা আমিন বাজার থেকে আসে, ঢাকার থেকে আসে, হাজারিবাগ থেকে আসে।
ঢাকার থেকেও আসে পাইকার না? আজকে বাজার কেমন যাচ্ছে, কেমন মনে হচ্ছে?
বাজার কম।
আজকে বাজার কম,
এই কটা
হ্যাঁ, ওটা এইটা দিলে আমি কেন বাংলা
দামাদামি হচ্ছে দেখতে পাচ্ছি।
ওটা সুদ্ধা দিয়ে দিছে, লেগে নিলাম।
আরে না বেটা, ধরো
ওটা না, ওটা 20 টাকার মাল, আমি তোমার ওটা 20 টাকা, ওইটা তোমার 20 টাকা দিছি।
আমি তোমার একটা কথা
মধ্যে
মানে লবণ দিয়ে কয়দিন রাখতে পারেন এইভাবে কাঁচা চামড়াটা?
এটা 3 মাস রাখতে পারবো না।
লবণ দেওয়ার পর 3 মাস রাখতে পারবেন?
আমরা 3 মাস রাখতে পারবো।
আর 50 টাকা দিয়ে দেন।
আবার না কি দুই লবণ।
এটা কি বিক্রি হয়ে গেছে?
কোনটা?
এটা বিক্রি হয়েছে?
হ্যাঁ, না করলে কি হয়েছে?
কত করে বেচলো?
1100, 1150।
1100 টাকা, 1150।
হ্যাঁ হ্যাঁ, মিডিয়াম সাইজ,
এটা বড় সাইজ না? মিডিয়াম সাইজ 1150।
1150।
1450 করছেন না?
না,
1450 করছেন না?
এইটার কথা জিগাইছে।
এই যে আমারটা হচ্ছে 1450 টাকা।
ও, আপনি 1450 টাকা বেচতে আছেন। এটা কি মিডিয়াম না বড়টা? বড়, 1450।
আর আসা না, এটা
এই হাসা কথা ভাই, মিশা কথা বলতে আমি বিক্রি করছি 1450 টাকা।
আপনি সত্য কথা বলতেছেন, কে কি বলুক দেখার বিষয় না। চামড়া আপনার, অত তো ওনারটাই সঠিক হবে।
না,
মিশা কথা করে ওনার লাভ কি?
লাভ আছে, লাভ আছে।
হ্যাঁ, ও, আপনারা কি কিনতে আসছেন? কোথায় থেকে একটু কথা বলি। ও, বিক্রি করছেন না? কেমন আজকে?
1200 বেচে।
এটা 1200 বেচছেন। বাজার দর কেমন আজকে?
মিডিয়ায় তো ওই সময় কবে চামড়ার দাম ঠিকই আছে, চামড়ার দাম বাড়তি, তো অত বেশি কমে।
আমরা আনলেই লস হয়।
ও, আজকের বাজার কেমন?
আজকের বাজার কম, আজকে 200 টাকা করে কম।
কম।
কেউ বলে 1200, কেউ বলে 1400। প্রচুর চামড়া আসে প্রতি সপ্তাহে এখানে। ঐতিহ্যবাহী টঙ্গী চামড়ার হাট। সকাল থেকে অবধি বাজারটা চলতে থাকে। সকাল 10টা থেকে 10:30টার ভিতরে বেচা কিনা মোটামুটি শেষ পর্যায়ে হয়। যেহেতু এই সকাল থেকেই, ভোর থেকেই অবধি বেচা কিনাটা শুরু হয়ে যায়। 10টা থেকে 10:30টার ভিতরে এই চামড়া বেচা কিনা হয়ে যায়। আমরা একটু গরুর চামড়ার পাশাপাশি একটু ছাগলের চামড়ারও দাম দরে একটু জানার চেষ্টা করব। ছাগলের চামড়া কার এটা? এটা মহিষ না?
আমি বলতে পারলাম না তো।
ছাগলের চামড়া আপনাকে? ছাগলের চামড়া কিভাবে বেচেন? পিস হিসাবে? কেমন পিস? যেমন এই যে এগুলো রাখছেন, কত করে বিক্রি করেন? একটু আসেন, কথা বলি। এই যে ছাগলের চামড়া কিভাবে বিক্রি করেন? কেমন পিস? আজকের বাজার দর ধরেন।
25 টাকা, 20 টাকা।
কি বলেন? পিস 25 টাকা, 20 টাকা ছাগলের চামড়া এত কম? ওয়া, 20 টাকা 25 টাকা পিস। এখানে তো লবণও দিচ্ছেন, কত খরচ হয়েছে? এটা কিভাবে পোষান? পোষান কিভাবে? তো লস। 20 টাকা পিস, 25 টাকা পিস, 30 টাকা পিস চামড়া আছে নাকি? Loss project.
খাসির জন্য তো চলেই না।
তারপরে এই যে লবণ দিছে এখানে লেবার।
লবণই গেছে এক চামড়া 20 টাকা।
আর মহিষের চামড়া কিভাবে বেচেন?
মহিষ
এটাও কি পিস হিসাবে না ফিট? পিস কেমন যায়? যেমন ধরেন এখানে কয়টা আছে? এটা চারটা। কত যাবে পিস?
বলতেছে মনে করুন 1900।
1900 বলতেছে। মানে আপনারা কত হলে ছাড়তে পারেন?
একটা না চারটা?
একটা একটা বড় না চামড়া মহিষের?
কিনা আরো বেশি,
আরো বেশি, 1500 হলে ছাড়বেন, 1400-1500 এরকম।
1900 বলতেছে।
ও বলতেছে দেন না। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। মহিষের চামড়া তো অবশ্যই দাম হবে, কারণ মহিষ তো অনেক বড়। সম্মানিত দর্শক, যারা আমার সাথে এতক্ষণ ছিলেন, ঐতিহ্যবাহী টঙ্গী এই গরুর চামড়ার হাট থেকে আপনাদের সাথে সংযুক্ত ছিলাম। হয়তো বা আবারও দেখা হবে অন্য কোনো জেলায়, অন্য কোনো নতুন ব্লগে। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। খোদা হাফেজ।
সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাআল্লাহ।